চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, আমি জাকির চ্যালেঞ্জ করলাম, অত্র ঢাকায় আর এইরকম গাড়ি পাইবেন না। এদিকে আসেন, এই দেখেন, দেখে নিবেন। এদিকে আসেন, এই যে ton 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 ton, পুরা tin body, original colour. Hasan ভাই, আমি আজকে যেই দামে এক্সিও দিমু, এই পুরা ঢাকায় আপনি একটা পাবেন না। ঢাকার সেরা, ঢাকার সেরা। এই ডায়লগগুলো কার? আমাদের জাকির ভাইয়ের। সো জাকির ভাইয়ের শোরুমে আজকে লাইভ করতে আইসা দেখি বান্দা শোরুমে নাই, এজন্য আমার একা একাই লাইভ করতে হবে। সাথে থাকবেন তো আপনারা নাকি? এমন দামে আজকে গাড়ি দিয়ে দিব, শোরুমের মালিক যেহেতু নাই, মন যা চাইবো তাই দিয়ে দিব। আপনাদের জন্য 13,60,000 টাকার মধ্যে প্রিমিও রাখছি আমি। এই যে পিছনে পাল কালার, 13,60,000 টাকায় টয়োটা প্রিমিও। আর এক্স করোলা যাদের লাগবে তিনটা আছে। আর যাদের নিশান ব্লুবার্ড সিলফি লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা গাড়ি। আমি প্রত্যেকটা গাড়ির ডিটেলস এন্ড দাম বলে দিব, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে যাবেন। আর আমরা যে শোরুমে আছি শোরুমের নাম তো বলে দিছি, জাইন জারাফ অটোমোবাইলস, তেজগাঁ 7 রাস্তা, রই মেটাল মসজিদের পাশে, HNS এর সাথে। আর রুলিং মেল, কাকা ওই বটতলার নাম জানো কি? রুলিং মেল বটতলা, রুলিং মেল বটতলার সাথে। সো স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা ফোন দেন। আমি চলেন গাড়ি দেখাই। প্রথমে আমি ব্লুবার্ড গাড়িটা দেখাইতে চাই। ব্লুবার্ড সিলফি 1500 সিসির গাড়ি। যারা এই ব্লুবার্ড সিলফি বা নিশান সানি গাড়ি চালায় নাই কখনো, তাদের ধারণা নাই এই গাড়িগুলো চালায় অনেক মজা। আপনি প্রিমিও এলিয়ন কেনার বাজেট না থাকলে কি হবে, তার থেকে অনেক কম বাজেটে আপনি অনেক আরামের গাড়ি পাবেন। ঢাকার সেরা নিশান ব্লুবার্ড সিলফি আজকে আপনাদের জন্য রাখছি। গাড়িটা একটু দেখেন কত সুন্দর, 1500 সিসির গাড়ি এবং এই গাড়িটা লম্বা কোনো অংশে এলিয়ন প্রিমিয়র থেকে কম না, এবং সাইডে প্যাড আছে, লাক্সারিয়াস ফিটিং। মানে এটা নিবেন মিনিমাম অন্তত 7, 8, 10 বছর চালাইবেন আর বলবেন যে না হাসান ভাই প্রিমিও কিনতে পারি নাই, এলিয়ন কিনতে পারি নাই, কিন্তু আরামের কমতি নাই। প্রচুর জায়গা, এখানে বসলে লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি। এই গাড়িটা বেজ কালারের এবং বাইরেও বেজ, ভিতরে বিস্কিট, বাইরে বেজ। গাড়িটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটা সামনে পিছনের গ্লাস এবং লাইট সবকিছুই এখনো অরিজিনাল আছে। এবং এখান থেকে যদি একটু দেখাই, 6-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, লেখা রাখছে 13,80,000 টাকা। আমি 30,000 টাকা কমাই দিলাম, 13,50,000 টাকা। 13,50,000 টাকায় আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দিব। এলিয়ন A15 কি আছে? না না না, ওইটা বিক্রি হয়ে যাওয়ার পরে আরো 10 জন আইছিল ওইটা নিতে, মিফতাহুর ভাই ওইটা বিক্রি হয়ে গেছে। সো ব্লুবার্ড সিলফি গাড়িটা 13,50,000 টাকা, যেখানে এক্স করোলা জি করোলা কিনতেই এরকম বাজেট লাগে, সেখানে আপনি একটা মানে খুব ভালো কন্ডিশনের নিশান ব্লুবার্ড সিলফি আপনি এক্স করোলা বা জি করোলার দামে আজকে পাবেন। জাইন যারা অটোমোবাইল, স্ক্রিনে জাকির ভাইয়ের নাম্বার আছে, আপনারা একটু ফোন দিয়ে জিগান তো, হ্যাঁ শোরুম রাইকা কই গেছে, ভাই নাই, এজন্য আমি একলাই লাইভ শুরু করে দিছি। ফোন করে বলেন যে জাকির ভাই আপনারা ছাড়া তো লাইভ জমে না। দেখছেন এই গাড়িটা 13,50,000 টাকা হলে নিতে পারবেন এবং গাড়িটা A to Z সবকিছু কমপ্লিট রেডি, মানে আপনাকে একটা টাকার কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন, নাম ট্রান্সফার করবেন। এদিকে দেখেন, পিছন থেকে দেখেন কত সুন্দর 23 সিরিয়ালের গাড়ি, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 13,50,000 টাকা দাম। এরপরে একটা 10 লাখ টাকার ভিতরে গাড়ি দেখাই। যাদের টয়োটা কোম্পানিরই গাড়ি দরকার কিন্তু বাজেট কম, তাদের জন্য একটা টয়োটা স্পেসিও গাড়ি আছে জাকির ভাই শোরুমে। আর ভিতরে একটা জিনিস আছে যেটা তেল মোবিল ছাড়াই চলতে থাকে, ওই যে দেখেন ভিতরে ঘুরতেছে, দেখছেন? <laughs> এই গাড়িটার মডেল হচ্ছে 2002, টয়োটা স্পেসিও, 5-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, টায়ারের কন্ডিশন ভালো আছে এবং এই গাড়িটার কালারটা রেড হওয়াতে আরো ভালো লাগতেছে। 17 সিরিয়াল, 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি, অকটেন দিবেন, গ্যাস হয় নাই। এই গাড়িটা বডি কিট অপশন আছে, নিচে এদিকে দেখেন একটু বডি কিটের অপশনও আছে। অল্প টাকার মধ্যে একটা টয়োটা কোম্পানির সুন্দর গাড়ি টয়োটা স্পেসিও, পিছনে সামনে সব জায়গায় কিন্তু প্রচুর জায়গা, তেলের গাড়ি। এই দেখেন তেলে চালিত টয়োটা স্পেসিওতে আপনি পাবেন এসির অপশনটা টাচ, এই যে জি করোলার মতো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এই গাড়িটার প্রাইস দেখি জাকির ভাই কত লেখা দিয়ে গেছে, দাঁড়ান আমি কমাই দিব, কমাই দিব। 11,50,000, কাম সারছে। আমি তো এতক্ষণ 10 10 বলতেছিলাম। 11,50,000 টাকা লেখা রাখছে। আপনারা এই গাড়িটা 11 লাখ টাকার নিচে পাবেন, 10 লাখ প্লাস। 10 লাখের পরে কত দিতে হবে এটা জাকির ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করেন। এটা কি 10-এর নিচে নামানো যায়? জানা? আরে 10 লাখ 50 দেওয়া যায়, দেওয়া যায়, যান দিয়ে দিলাম, 1 লাখ টাকা কমাই দিলাম। জাকির ভাই লিখে দিয়ে গেছে 11.50, আর আমি দিয়ে দিছি আজকে যান 10,50,000 টাকা টয়োটা স্পেসিও। কথা বলার অপশন থাকবে প্রত্যেকটা গাড়িতেই। এবার আসেন দুইটা এক্স করোলা আছে পাশাপাশি, এইটা হইতেছে 4-এর মডেল, এইটা হইতেছে 5-এর মডেল। এটা 4-এর মডেল রেজিস্ট্রেশন 2009, আর এটা 5-এর মডেল রেজিস্ট্রেশন 2011। 4-এর মডেলটা আগে দেখাই, সিলভার কালার যদিও দুইটা গাড়ি, এবং ভাড়ায় চালানোর জন্য বা উবারের চালানোর জন্য কিন্তু দুইটা গাড়ি পারফেক্ট। এটাতে আবার উডেন গুলা দেখেন কেমন যেন একটু কাঁঠাল কালার, দেখছেন? এই গাড়িটা আপনার মডেল 2004 হইলেও এই গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। আপনারা বাকিটা আইসা শোরুমে দেখে ট্রেনে নিয়েন। দেখছেন সাইডের প্যাড গুলো সুন্দর, সিএনজি করা আছে, glass original and X Corolla. এই দুইটা লাইট যদি থাকে বুঝবেন নিউ শেপ, আর এই দুইটা লাইট না থাকলে ওল্ড শেপ। যেমন এই যে পাশেরটাতেও কিন্তু আপনার লাইট আছে, লাইট না থাকলে কেমন লেংটা লেংটা লাগে। গাড়ির মডেল হচ্ছে 2004। খোলেন ব্যাগডালা খোলেন একটু দেখাই দেই। গ্লাস অরিজিনাল আছে, সেটা বোঝার জন্য আপনি চাইলে এই স্টিকারটা দেখতে পারেন, এই যে 4 লেখা, 4-এর মডেল। আর টায়ারের কন্ডিশন এই যে আলহামদুলিল্লাহ ভালো আছে, মাটি লাগে থাকলেও টায়ার কিন্তু নতুন। সো ব্যাগডালাটা একটু খুলে দেখাই দিই। এটা এলপিজি, ও আমি ভাবছিলাম সিএনজি। এই রে, এই গাড়িটা তো অনেক ফ্রেশ। এটা কি খোলা যায়? এটা একটু বের করে দেন তো, একটা জিনিস দেখাই। এক্স করোলা গাড়িতে কিন্তু নর্মালি আপনার পিছনের ব্যাগডালাটা খোলার পরে আর তাকানো যায় না। দেখি বের করেন তো, গাড়িটা অনেক সুন্দর, 4-এর মডেল, এবং এই যে ভিতরের এই কালারগুলো এখনো অরিজিনাল আছে। দেখেন এলপিজি করা গাড়ি, এই যে টয়োটার যে স্টিকারটা এটা এখনো পর্যন্ত কতটা নতুন আছে দেখেন। এই বডি জাকির ভাই থাকলে এখন বলতো ঢাকার সেরা, এই যে আংটি দিয়ে বাড়ি দিয়ে বলতো কি ঢাকার সেরা। চেসিসটা দেখেন এখনো পর্যন্ত অনেক ফ্রেশ আছে, এবং এটা কিন্তু রং করা না, অরিজিনাল জেনুইন কালার, এই যে জাপানি পেস্টিং লাগানো। আর এই গাড়িটা এলপিজি করা নিশ্চিত আমি, এটা কোনো শৌখিন লোকের গাড়ি ছিল, যার কারণে যে ভিতরের অবস্থাও দেখেন কোথাও কোনো জং ধরে নাই, পচে নাই। এবং আমার মনে হয় 4-এর এক্স করোলা এত ফ্রেশ পাওয়া মুশকিল হবে। দেখছেন এলপিজি সহ, এটা পার্সোনাল ইউজ করা হয়তো বা গাড়িটা ভাড়ায় চলে নাই মনে হয়, কারণ পার্সোনাল ব্যবহার করা গাড়িতে কিন্তু এলপিজি লাগানো থাকে আর গ্যাস করা থাকে ভাড়ায় চালানো গাড়িতে। এখন ওই যে জয়েন্টে জয়েন্টে আপনার কর্নারে ইয়াগুলো আছে, দেখছেন দারুণ গাড়ি। এই যে নিচে যে কালো যে ডিব্বাগুলা, এগুলাও কিন্তু আপনার এক্স করোলার মধ্যে পাওয়া যায় না, খুইলা পড়ে যায়। সো আমার মনে হয় 4-এর এই এক্স করোলাটা, হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি, ইয়েস আমিও ভাবতেছি এটা ভাড়ায় চলে নাই, পার্সোনাল ব্যবহার করা একটা এক্স করোলা এলপিজি সহ, 4-এর মডেল, রেজিস্ট্রেশন নয়, চারটা টায়ারই নতুন। এই দেখেন চারটা টায়ারই নতুন। আমি বললাম না এই গাড়িটা আসলেই কোনো শৌখিন লোকের গাড়ি। দেখেন এক্স করোলা হইলেও এখনো চাকার ভিতরে যে এগুলা রয়ে গেছে, টায়ার চারটাই নতুন। উনি লিখে রাখছে 13,50,000 টাকা, 13,50,000, খুবই গুড কন্ডিশন। সামনে এবং পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল, এই গ্লাসটা অরিজিনাল আছে, হিটার আছে সামনে, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, এবং ভিতরটা অনেক ফ্রেশ। সময় তো কম, আরো অনেক গাড়ি আছে, এজন্য আমি ভিতরে গেলাম না। আপনারা আইসা দেখেন, চেক করলে এই গাড়িটা 100% আপনি সন্তুষ্ট থাকবেন। 13,50,000 টাকা লেখা রাখছে জাকির ভাই, আপনারা 13,20,000-30,000 টাকা দিয়ে নিয়ে যান, ঠিক আছে। এবার 5-এর গাড়িটা দেখাই, যেটা রেজিস্ট্রেশন 2011-তে, 31 সিরিয়াল, সিলভার কালার, এটাও কিন্তু আপনার এক্স করোলা। এবার আসেন ভিতরে, আবার এটার ড্যাশবোর্ডটা একটু ভিন্ন, তবে এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এটাও কিন্তু আপনার চাইলে আপনি রেন্টের জন্য নিতে পারেন। 5-এর গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা মেবি ওটা থেকে একটু দাম বেশি হবে, কারণ এটা যেহেতু এক বছর আপ, মডেল 5, রেজিস্ট্রেশন 11। হ্যাঁ, এবং এই গাড়িটা লেগে রাখছে 14 লাখ। এই একটা ভুল করে লাগছে তো, কে রে লেখছে এটা? একক দশক শতক হাজার উজুত লাখ, এটাতে 1,40,000 লেখা রাখছে। এ বাকি শূন্যটা কে দিব? হ্যাঁ আমি দিব? মায়ের আছে কপালে। 1,40,000 লেখা রাখছেন জাকির ভাই, আমার দোষ নাই। 1,40,000 না, 2,40,000 দেবো, দিয়া দেন। 5-এর মডেল, এই গাড়িটা 14 লক্ষ টাকা ওনাদের আস্কিং প্রাইস। এটাও এলপিজি করা, দেখছেন দুইটা গাড়ি এলপিজি করা, এবং ভিতরের কন্ডিশন আসলেই অনেক ভালো। জাকির ভাই থাকলে হয়তো আরো ভালোভাবে বলতে পারতো। এবং এই যে ভিতরের এই জিনিসগুলো দেখেন এখনো অরিজিনাল কালার, ভিতরে আপনার ওই যে কি বলে এটা ইঞ্জিন হিটপ্রুফ কভারটাও কিন্তু এখনো গাড়ির সাথে লাগানো।
দেখছেন ভালো। এই দুইটা এক্স করোলা দেখালাম, দুইটাই পছন্দ হয়েছে এবং দুইটাই খুবই ভালো অবস্থায় আছে। এবং এই এক্স করোলা গাড়ির মধ্যেও যে শোলা পাওয়া যায় আমি জানতাম না। এই দেখেন এক্স করোলার মধ্যেও এখনো পর্যন্ত আপনার অরিজিনাল গাড়ির শোলাটা আছে। দারুন। মডেল 2005, রেজিস্ট্রেশন 2011। এই গাড়িটা 14 লাখ লেখা রাখছে, এটা আমি আরো 20,000 কমাই দিলাম, যান 13,80,000 টাকা। তারপর আপনারা জাকির ভাইয়ের সাথে কথা বলে নিন, ওনার নাম্বার স্ক্রিনে আছে। প্রিমিও 13,60,000 টাকায় বলছিলাম, সো কথা রাখবো। পাল কালারের একটা প্রিমিও গাড়ি, প্রিমিও কিনতে গেলে তো ভাই সবসময় একটু বেশি টাকা লাগে, তো আমি আপনাদেরকে এটা এক্স করোলা বা জি করোলার দামে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, যেহেতু জাকির ভাই নাই, ক্ষমতা আজকে আমার হাতে। সিট কভার গুলা নতুন করা, এবং এই গাড়িটা 1500 সিসির জি প্যাকেজের গাড়ি, ভিতর হচ্ছে বিস্কিট। এদিকে দেখেন, এই যে এটা কিন্তু biscuit colour interior, Android player আছে। গাড়ির দাম পড়বে 13,60,000, যা বলছিলাম ভিডিও শুরুতে তাই। যদি কেউ এই প্রিমিওটা নিতে চান 13,60,000 টাকা দাম বলে দিয়ে গেলাম। 17 সিরিয়ালের গাড়ি, এফ প্রিমিও, পিছনে আবার হুইপারও আছে, দেখছেন। সো এই গাড়িটা একটা জি করোলা বা এক্স করোলার দামে পাওয়া যাচ্ছে। যদি প্রিমিও নিতে চান কেউ এক্স করোলার দামে, তাহলে আপনার জন্য এই গাড়িটা। এবং আপনি দেখেন কন্ডিশনটা খুব ভালো আছে। ভালো বলতে 13,60,000 টাকায় আপনি আর কি পাবেন, কি আশা করেন বলেন। এই হচ্ছে ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু চেক করে নেবেন। আর জাকির ভাই অলওয়েজ কিন্তু যেহেতু নিজেই একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, সো গাড়িগুলাকে ভালো রাখে। আর আফটার সেলস ওনার কাছ থেকে একটা ফ্রি সার্ভিস নিতে পারবেন, যেটা হয়তো অনেকে দিতে পারবেন না। শুভ সকাল তুর্য রহমান ভাই, thank you. So এটার দাম 13,60,000 টাকা, মডেল হইতেছে 2002 আর রেজিস্ট্রেশন 2005। এরপরে আপনাদেরকে, হ্যাঁ ও খুলছেন, ও খোলেন খোলেন দেখাই দিই। এই যে এটাও কিন্তু আপনার গ্যাস করা আছে, সিএনজি করা আছে। তো আপনারা চাইলে 13,60,000 টাকা জাকির ভাইয়ের সাথে কথা বলে দেখেন, আমার মনে হয় খারাপ হবে না, ভালোই হবে। ভিডিওটা একটু লাইক দিয়ে দিন, যেহেতু একলা বক বক করতেছি একটু কষ্ট হইতেছে, তারপর চেষ্টা করবো সবগুলো গাড়ি দেখাইতে। একটা কম টাকার গাড়ি আছে, স্টারলেট রিফ্লেক্ট 1331 সিসির গাড়ি। এন্ড এই গাড়িগুলো জাকির ভাইয়ের কাছে অলওয়েজ একটা দুইটা থাকে। টয়োটা কোম্পানির গাড়ি, অল অটো। এবং একটু এদিক থেকে দেখাই, এখনো পর্যন্ত ভিতরে প্যাড সবকিছুই আপনার খুব ভালো অবস্থায় আছে। গাড়িটা 1331 সিসির, অটো গিয়ার, অল পাওয়ার, চারটা গ্লাসই অটো উঠবে নামবে। পিছনে একটি স্পয়লার আছে, ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই গাড়িটার আস্কিং প্রাইস 6,50,000 লেখা, 6,50,000 লেখা। আপনারা আসেন, এটা 6 লাখ টাকার মতো মানে বাজেট থাকলে আপনি নিতে পারবেন। যান 50,000 ডিসকাউন্ট, 6 লাখ টাকায় স্টারলেট রিফ্লেক্ট। পাশে একটা রেড কালারের প্রিমিও আছে, এটার মডেল 2006, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, আরো একটা প্রিমিও। তবে একটু আগে যেটা দেখছেন ওটা থেকে এটার দাম বেশি হবে, কারণ এটা 4 বছর আপডেট মডেল। দেখছেন প্রিমিও 1500 সিসি, এটাও গ্যাস করা আছে।
গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম পড়বে আপনার 15 লক্ষ 50, 16 লাখ, 16.5 লাখ অনেকেই দাম দেয়, বাট 15,50,000 টাকা হলে এটা নিতে পারবেন, দাম বলে দিলাম। নেক্সট দেখাবো একটা 10 লাখ টাকার মধ্যে 1500 সিসির টয়োটা গাড়ি। এক্স করোলা অনেকেই 10 লাখ টাকায় কিনতে গেলে 1300 সিসি কিনা লাগে, 1500 পাওয়া যায় না। তো এখন যেটা দেখাইতেছে এটা হচ্ছে টয়োটা ইকো প্লাস, তেলের গাড়ি, সিসি 1500 এবং টয়োটার গাড়ি। পুরো গাড়িটাই আপনার দেখেন একদম মানে রঙের কোনো কাজ নাই। প্লাস হচ্ছে যে এই গাড়িটা রেডি আছে, গিয়ার ইঞ্জিন সবকিছু, এসিও আপনার ভালো আছে। গাড়িটার প্রাইস হচ্ছে 10 লক্ষ টাকা, টয়োটা ইকো প্লাস। আর একটা এক্স করোলা আছে, যারা দুইটা দেখলেন একটু আগে, এখানে আরো একটা আছে, এটাও এক্স করোলা, বাট এটা হচ্ছে ওল্ড শেপ। ওই যে দেখাইছিলাম নাম্বার প্লেটের পাশে এই লাইটটা না থাকলে এটা ওল্ড শেপ, ঠিক আছে। এটা হচ্ছে এসিস্টা, মডেল হচ্ছে আপনার 2002। এটার দাম অনেক কম পাবেন। এটা আপনার 2002 এর মডেল, এক্স এসিস্টা, 1300 সিসি হওয়ার কারণে এটার নাম এসিস্টা, বাট সব জায়গায় এক্স করোলারই ফিটিংস, মালামালও এক্স করোলার, ইঞ্জিনও এক্স করোলারই। এটার দাম পড়বে আপনার কত? 9.5। আচ্ছা, তাহলে ভালো হয়েছে। এটার দাম হচ্ছে 10 লাখ 1500 সিসি ইকো প্লাস, আর এটার দাম হচ্ছে 9 লক্ষ 50 এক্স এসিস্তা এক্স করোলা। আর পাশে একটা আধুনিক গাড়ি আছে, আধুনিক মানে কি সানরুফ সহ, দেখেন এসেন্ট, হুন্দাই এসেন্ট, এবং এই গাড়িটার দাম অনেক কম হবে কারণ এটাতে সানরুফ আছে, এই যে মাথার উপরে সানরুফ, নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং বিস্কিট কালার ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা বিস্কিট, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা চালু করে দিছে ভাই। 14 লাখ টাকার নিচে দিব যান, এসএন ব্লুটার দাম দিব 14-র নিচে। গাড়ির মডেল বোধ হয় 2014 নাকি 12? আচ্ছা, 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, হুন্দাই এসএন ব্লু, এটা সিসি 1400 এবং এই গাড়িটার দাম পড়বে অনলি 13,80,000 টাকা। সানরুফ সহ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং অল্প টাকার মধ্যে একটু সুবিধা বেশি। আচ্ছা, এখন দেখেন মিফতার রহমান ভাই তো আছে আমাদের ভুল ধরার জন্য। কিছুদিন আগে তো আপনি 5 লাখ 50-এ দিছিলেন স্টারলেটটা, ভাইয়া এটার দামই কি 5 লাখ 50 দিছিলাম কিনা আমার মনে নাই, স্টারলেট রিফ্লেক্ট যেটা, যেহেতু জাকির ভাই নাই আমার ভুলও হইতে পারে, তবে আমার মনে হয় এটার দাম 5 লাখ 50 হলে 6 লাখ 50 লেখা রাখতো না, ওইটা অন্য গাড়ি ছিল, হয়তো অন্য গাড়ি ছিল, কারণ ওনার কাছে অলওয়েজ স্টারলেট থাকে, সো মেবি এটা না। একটা র্যাভ4 দেখাই যেটা সানরুফ সহ গাড়ি, দাম 9 লাখ টাকার নিচে। দেখেন সানরুফ আছে, অল অটো, এই যে গিয়ার অটো, সানরুফ কাজ করবে, কাগজ কমপ্লিট। এবং এই জিপ গাড়িটা RAV4টা আপনার জন্য প্রাইস হচ্ছে 8,80,000 টাকা। 8,80,000 টাকায় আপনি একটা RAV4 পাবেন, কাগজ কমপ্লিট, সানরুফ সহ। এক্সিও যাদের দরকার, এক্স করোলার দামে একটা এক্সিও দেখাবো। এই গাড়িটা নিয়ে উবারে চালাইতে পারেন। যাদের এক্স করোলা ভালো লাগে না তারা এটা নিতে পারেন। এই গাড়িটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010। ভিতরের অফ হোয়াইট, ইন্টেরিয়রটা কালো না, সাইডের প্যাডগুলো আপনি দেখেন এই যে অ্যাশ আর এসির অপশন টাচ। 13,80,000 টাকা হলে এটা নিতে পারবেন। 13 লাখ 80-তে এক্সিও, যদিও এখানে জি লেখা, এটা কি সি না জি কি লেখছে? আচ্ছা এটা জানি না, যাই হোক এটা জি না, এটা এক্সিও। এই গাড়িটা 13,80,000 টাকা নিতে পারবেন। আপনাদের জন্য একটা এক্সট্রেইল গাড়ি আছে আমার সামনে, গ্রে কালারের। আমার আসলে সত্যি কথা একা একা লাইভ করতেছি তো অনেক কথা বলতে হইতেছে, মাফ করবেন। আর মানে যদি একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, খুশি হব। ফোর হুইল ড্রাইভ সিট হিটার আছে, লেদার সিট আছে, পুশ স্টার্টার গাড়ি এবং প্যানারোমিক মুনরুফ সহ নিশান এক্সট্রেইল। এই গাড়িটাও কিন্তু আমি একটা বিশাল বড় ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। গাড়িটা ফুল বডি সেন্সর আছে এবং এটা 5 সিটারের গাড়ি, সানরুফ সহ তেলের গাড়ি, তেলে চালিত একটা এক্সট্রেইল নন হাইব্রিড সানরুফ। গাড়ির দাম যদিও 34 লাখ 50 লেখা রাখছে জাকির ভাই। 14-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির তেলের গাড়ি। আপনাদের জন্য প্রাইস 33,80,000 টাকা আজকের লাইভে যান, 33 লাখ 80। এরপর একটা এক্সিও আছে 2017 মডেল, সরি 14 মডেল, 12, সরি 12-র মডেল, 18-তে বা 17-তে রেজিস্ট্রেশন হবে, 34 সিরিয়াল, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এন্ড এটা কিন্তু আপনার রুম লাইট আছে, এই যে দেখছেন, এটা হচ্ছে লিমিটেড প্যাকেজের গাড়ি, AC touch, sweep leather, dashboard biscuit colour, 61,000 mileage আছে। এই গাড়িটা তেলের গাড়ি, নন হাইব্রিড, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, দাম দিলাম 17 লক্ষ টাকা একদম ফিক্সড। 17 50, 18 চাইয়া লাভ নাই, এটার দাম দিয়ে দিলাম 17 লাখ, বাকিটা আপনারা কথা বলে নিয়েন। এখন একটা স্কোয়ার গাড়ি দেখাবো। স্কোয়ার গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ, 17 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন, স্কোয়ার। আর এটা কিন্তু আপনার ক্যাপ্টেন সিট মনে হয় সম্ভবত, দেখি তো, হ্যাঁ এটা হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি। এই গাড়িটার দাম দিলাম 25 লক্ষ 80। জাকির ভাই 26 লাখের উপরে দাম চাইছে আমার ভিডিওতে, আমি যেহেতু আজকে লাইভে কথা বলতেছি, সো এটার দাম দিব 25 80 একদম, দামাদামি করা যাবে না। নেক্সট একটা টয়োটা রাম গাড়ি দেখাবো, সিসি 1500, স্কাই ব্লু কালার, 11-তে রেজিস্ট্রেশন, গাড়ির মডেল মেবি 5 বা 6 হবে, হ্যাঁ 5, এই যে 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা একটা দরজা পাওয়ার আছে, সিট একটা ভাঁজ করা যায় এবং স্লাইডিং ডোর। টয়োটা রাম 1500 সিসির গাড়ি, ভাই লেখছে 12 লাখ 90, আমি দিলাম 12 লাখ 50, 12.5 লক্ষ টাকায় একটা সুন্দর গাড়ি। আমার মনে হয় যারা আজকে লাইভটা দেখছেন অনেকে বিরক্ত হয়েছেন, হাসান ভাই একলা একলা কথা কইতেছে, শোরুমের মালিক কই? সো ব্যাপার হচ্ছে জাকির ভাই আজকে লাইভ করার কথা, কোনো কারণে হয়তো উনি নাই, এই জন্য আমি একাই লাইভ করলাম। শোরুমে আসলে আপনারা এই যে ওনাদেরকে পাবেন। এই ভাইয়ের নাম হচ্ছে শ্যামল ভাই, শ্যামল ভাইকে পাবেন।
সেবক সেবক সেবক, সেবা করার জন্য আছি আপনাদের পাশে।
সেবক, আচ্ছা আপনাদের সেবায় নিয়োজিত সেবক, একটু খেয়াল রাখেন, এই যে চেহারাটা দেখে রাখেন। ওয়ালাইকুম আসসালাম। আর এখানে আছে আমাদের আরো এক বড় ভাই শফিক ভাই। তো শফিক ভাই, সেবক ভাই, হাসান ভাই, জাকির ভাই, ভাই ভাই সবাই আপনারাও আমাদের ভাই। আপনাদের স্বপ্নের গাড়িটা জাকির ভাইয়ের শোরুমে আসেন। যে এটা ঠিকানাটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তার পাশেই, আর এদিকে হচ্ছে রহিম মেটাল মসজিদ, সুজুকি সার্ভিস সেন্টারের ঠিক উল্টা পাশে। জাকির ভাই, আমি জানি আপনি লাইভ দেখতেছেন, মজা নিতেছেন, একলা একলা হাসান ভাই কথা কয়। আপনারা আসেন নেক্সট লাইভে, আপনারা মজা বুঝামু। ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।